আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। শচীনকে টপকে কোহলির আরও একটি বিশ্ব রেকর্ড।
That's well played. Well struck. Pitched further up and banged down the ground.
উদ্ভট ভ্রমণ সূচিতে তটস্থ দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ড। অতিরিক্ত সুবিধা পাওয়া নিয়ে প্রশ্ন ওঠায় ক্ষেপে গেলেন গম্ভীর। বিপিএলে আফ্রিদির সঙ্গে চিটাগাং ঠিক করেনি, সাক্ষাৎকারে কামরান আকমল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্রিকেটের কিংবদন্তি ভারতীয় সাবেক অধিনায়ক সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে আরও একটি বিশ্ব রেকর্ড গড়েছেন বিরাট কোহলি। আইসিসির প্রথম খেলোয়াড় হিসেবে আইসিসি টুর্নামেন্টে 1000 রানের মাইলস্টোন আগেই পার করেছেন কোহলি, ছাড়িয়ে গেছেন 8000 রানের মাইলস্টোনও। মঙ্গলবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে একাধিক নজির গড়েছেন কোহলি। এদিন কোহলি 53 বলে অর্ধশত রান পূরণ করেন, আর এই হাফ সেঞ্চুরি পূরণ করার সঙ্গে সঙ্গে ইতিহাস লিখে ফেললেন বিরাট। আইসিসি ওয়ানডে ক্রিকেট টুর্নামেন্টের ইতিহাসে কোহলি এদিন 24টি হাফ সেঞ্চুরি বা তার বেশি স্কোর করেছেন। বিশ্বের প্রথম খেলোয়াড় হিসেবে তিনি এই রেকর্ড করেছেন। সেই সঙ্গে টপকে গেছেন সচিন টেন্ডুলকারকে। সচিন আইসিসি ওয়ানডে ক্রিকেট টুর্নামেন্টে মোট 23টি 50 বা তার বেশি রান করেছেন। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি অর্ধশত রান বা তার বেশি রান করার রেকর্ডের মালিকও হয়ে গেলেন কোহলি। তিনি টপকে গেলেন শিখর ধাওয়ান, সৌরভ গাঙ্গুলি এবং রাহুল দ্রাবিড়কে। তারা তিনজনই অর্ধশত রান বা তার বেশি রান করেছে। পাশাপাশি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সব থেকে বেশি রান সংগ্রহকারী ব্যাটারদের সার্বিক তালিকায় 3 নম্বরে উঠে এসেছেন কোহলি। সেই সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সব থেকে বেশি রান সংগ্রহকারী ভারতীয় ক্রিকেটার হয়ে গেলেন কোহলি।
Man was at exact 45. Now that's in the gap. Now from time to time, if you can take a boundary of the lead bowler, that's gold. 50 comes up for Virat Kohli, 53 balls, just 4 boundaries. It's a typical Virat Kohli run chase.
অভিযোগ করে লাভ হবে না জেনেই হয়তো পরিস্থিতি মেনে নিয়েছে দুদল। লাহোরে আজ চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হওয়ার আগে উদ্ভট ভ্রমণ সূচির কারণে বিরাট ধকল পোহাতে হয়েছে দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডকে। ভারতের কারণে টুর্নামেন্টের 4 সেমিফাইনালিস্ট রোববার দুবাইয়ে থাকতে বাধ্য হয়েছে। এদিন নিউজিল্যান্ডকে হারিয়ে ভারত গ্রুপ সেরা হওয়ায় দুবাইয়ের প্রথম সেমিফাইনালে তারা প্রতিপক্ষ হিসেবে পায় অস্ট্রেলিয়াকে। না খেলেই দুবাই থেকে লাহোরে ফিরতে হয়েছে দক্ষিণ আফ্রিকাকে। শনিবার করাচিতে খেলে দুবাই ঘুরে সোমবার আবার লাহোরে প্রোটিয়ারা।
দুবাইয়ে তারা ছিল মাত্র 18 ঘন্টা। অন্যদিকে ভারতের কাছে হেরে গ্রুপ রানার্স আপ হওয়ায় 6 ঘন্টার মধ্যে দুবাই থেকে লাহোরের বিমান ধরতে হয় নিউজিল্যান্ডকে। সেমিফাইনালের মতো চাপের ম্যাচের আগে এমন সূচি আদর্শ নয় বলে জানালেন প্রোটিয়া ব্যাটার হেনরিক ক্লাসেন। এটা শরীরের জন্য আদর্শ নয়, তবে আমরা জানতাম যে এমনটা হবে। দুর্ভাগ্যবশত 18 ঘন্টা দুবাইয়ে কাটিয়ে আবার পাকিস্তানে ফিরতে হয়েছে আমাদের। দুবাইয়ে আমরা গলফ খেলেছি, ঘুরেছি। নিউজিল্যান্ডকে তো ম্যাচ খেলার 6 ঘন্টার মধ্যে ভ্রমণ করতে হয়েছে, ফলে তাদের চেয়ে আমাদের শরীর বেশি তরতাজা থাকবে। পেশাদার ক্রিকেটের কঠিন এই বাস্তবতা মেনে নিয়েই সেরাটা দিয়ে জেতার চেষ্টা করব আমরা। দক্ষিণ আফ্রিকা গ্রুপ চ্যাম্পিয়ন হলেও আজ ফাইনালে ওঠার লড়াইয়ে পিছিয়ে রাখা যাবে না নিউজিল্যান্ডকে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে লাহোরে ত্রিদেশীয় সিরিজের ম্যাচে 305 রান তাড়া করে প্রোটিয়াদের হারিয়েছিল কিউইরা। চ্যাম্পিয়ন্স ট্রফির শুরু থেকেই এই আলোচনা আছে। টুর্নামেন্টের স্বাগতিক পাকিস্তান, কিন্তু ঘরের মাঠের সুবিধাটা পাচ্ছে ভারত। দুবাইয়ে সব ম্যাচ খেলা ভারতকে নিয়ে এমন প্রশ্ন ওঠাই তো স্বাভাবিক। কোনো সাধারণ দর্শক নন, ভারতের বাড়তি সুবিধা নিয়ে প্রশ্ন তুলেছিলেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক নাসের হুসাইন। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার রেসি ফন্ডার ডোসেনও ফাইনালে ওঠার আগে সংবাদ সম্মেলনে এ নিয়ে স্বাভাবিকভাবে ভারত কোচ গৌতম গম্ভীরের সামনে প্রশ্ন উঠেছিল, যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে খেপে গিয়েছেন গম্ভীর। গম্ভীরের মেজাজ হারানো অবশ্য নতুন কিছু নয়, তিনি বরং এই প্রশ্নে মেজাজ ধরে রাখতে পারলেই অবাক হতে হতো। সংবাদ সম্মেলনে তার মেজাজ হারানো দেখে গত নভেম্বরে তাকে সংবাদ সম্মেলনে দেখতে চান না বলে জানিয়েছিলেন ভারতের সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক সঞ্জয় মাঞ্জরেকার। কিছু মানুষ সবসময় অভিযোগ করতেই ভালোবাসে, আসলে তাদের উচিত বড় হওয়া। তাই আমি মনে করি না যে আমাদের কোনো অতিরিক্ত সুবিধা ছিল। গম্ভীর কাল দাবি করেছিলেন ভারত যেখানে কোনো বাড়তি সুবিধা পায়নি। দেখুন, প্রথমত এই ভেন্যু আমাদের জন্য যতটা নিরপেক্ষ, অন্য যে কোনো দলের জন্যই ততটাই নিরপেক্ষ। আমরা এখানে খেলিনি, শেষ কবে এখানে খেলেছি তা আমার মনে নেই। আসলে আমরা এমন কোনো পরিকল্পনাই করিনি। পরিকল্পনাটা এমন ছিল যে যদি আমরা 15 সদস্যের দলে দুজন বিশেষজ্ঞ স্পিনার রাখি, তাহলে আমরা পাকিস্তানে খেলি বা যেখানেই খেলি না কেন আমরা দুজন বিশেষজ্ঞ স্পিনারকেই খেলাতাম, কারণ এটি উপমহাদেশের একটি টুর্নামেন্ট। তিনি যোগ করেছেন, ব্যাপারটা এমন নয় যে আমরা ইচ্ছে করে স্পিনের ফাঁদ পাততে চেয়েছি। আপনি যদি দেখেন প্রথম দুটি ম্যাচে আমরা মাত্র একজন বিশেষজ্ঞ স্পিনার খেলিয়েছি, এই ম্যাচে এবং আগের ম্যাচে আমরা দুজন বিশেষজ্ঞ স্পিনার খেলিয়েছি। কাল ভারত ফাইনাল নিশ্চিত করার পর জানা গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল কোথায় হবে। ভারত হেরে গেলে ফাইনাল হতো লাহোরে, যা এখন হবে দুবাইয়ে। এমনকি দক্ষিণ আফ্রিকা আর অস্ট্রেলিয়া তো জানতই না সেমিফাইনালে তাদের কোথায় খেলতে হবে, তাই আগেভাগেই দুদল এসে দুবাইয়ে উপস্থিত হয়েছিল।
বিপিএল এর সবার আগে সংশ্লিষ্ট সবার আস্থা অর্জন করতে হবে, বিশেষ করে টাকা পয়সা আর চুক্তির ব্যাপারে। এবছর শুনেছি অনেক খেলোয়াড় এসব নিয়ে সমস্যায় পড়েছে। শহীদ আফ্রিদির সঙ্গে চিটাগাং যেটা করেছে সেটা ঠিক করেনি। একটা দেশের ক্রিকেটের জন্য এসব ভালো জিনিস নয়, ভালো দেখায় না। ক্রিকেটারদের সঙ্গে এসব পেশাদার ভাবেই হওয়া উচিত। বিপিএল একটা আন্তর্জাতিক লিগ, বিসিবির উচিত খেলোয়াড়দের সঙ্গে এসব নিয়ে সরাসরি কথা বলা, তাদের যেটুকু করার আছে সেভাবে সমস্যার সমাধান করা। বড় রানের ম্যাচ যেন নিয়মিত হয় সেটাও দেখতে হবে। 180 থেকে 200 রানের উইকেট বানাতে হবে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। শচীনকে টপকে কোহলির আরো একটি বিশ্ব record.
That's well played. Well struck. Pitched further up and banged down the ground.
উদ্ভট ভ্রমণ সূচিতে তটস্থ দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ড। অতিরিক্ত সুবিধা পাওয়া নিয়ে প্রশ্ন ওঠায় ক্ষেপে গেলেন গম্ভীর। বিপিএলে আফ্রিদির সঙ্গে চিটাগাং ঠিক করেনি, সাক্ষাৎকারে কামরান আকমল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।